বড় মাছ আজকে, বড় মাছ আজকে এটাই।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, সুপরিচিত সেই হাওড়ার কাটলিয়া পুকুর, যেখানে আজকে আমরা টেস্টিং এসেছি। আগামী মে মাসের তেরো তারিখে যে কম্পিটিশন হবে তার জন্য আমরা আজকে একটু সুজির টোপ ফেলে টেস্টিং করে দেখব যে কীরকম মাছ খাচ্ছে। তো সঙ্গে থাকুন,
পুরো সারা জীবন হবে।
চারটে অব্দি মনে হচ্ছে থাকে থাকতে হবে।
এটা তুলে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের কি মনে হয়?
সবাইকে দেখাই। এই তো বড় মাছ, বড় মাছ লাগিয়েছে কৃষ্ণদা, বড় মাছ লাগিয়েছে।
কৃষ্ণদার কাছে যাও।
গামলাটা দিয়ে যা, গামলাটা দিয়ে যা।
এদিকে টোপ, নতুন টোপ তৈরি হচ্ছে, এদিকে কৃষ্ণদা মাছও লাগিয়ে ফেলেছে।
হ্যাঁ,
ও বলছে না না দরকার নেই, যাবে
দরকার নাই, রেখে দেবে। এটা লাগবে না তো তোমার? হ্যাঁ, কেন কার লাগবে?
না না ঠিক আছে, ও চিপ রেটে করে, অসুবিধা নেই।
তো বাপরে,
হ্যাঁ চিপেই করবে, অসুবিধা নেই।
বাজে লোক। ওখানে ডলা করে ডলেছেন তো, এবার ঠিক আছে। বাচ্চা ছেলেরা চিপ ফেলে।
নিশ্চয়ই বাচ্চা ছেলেরা আছে, ও তো বাচ্চা আমাদের থেকে।
হ্যাঁ, কে ও বাচ্চা তো একশো বার
না, আমাকে খানিকটা দিয়ে দাও।
পছন্দ হচ্ছে না? ফিফটি ফিফটি। হ্যাঁ, আপনি ওখানে দুটো নেবেন।
আমি এক কিলো নিয়ে নিয়েছি শুধু, ও দেবে তো।
আর একটু ঘি দে না ভাই।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
জল খেতে এলাম, আবার ল্যান্ডিং করতে।
বড় আছে, ব্যাস
ঘি নাও, আর একটু ঘি নাও, ও পরে দেওয়া যাবে ঘি।
পরে দেবে।
আগে ঝোলটা রেডি করো, সুজিগুলো দাও।
ওই তো আপনাকে দিয়ে তাহলে কেটে দাও না।
হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ দেখ,
আমার লাগবে না। নিয়ে বালতি তোপ নিয়ে সব টেস্ট মারতেছি। তিন সাড়ে তিন চার।
হ্যাঁ এটা ভিডিও হবে।
ম্যাক্সিমাম দুই হবে না।
একটু জল লাগবে আমার।
খাবার দাও, আমি একটু জল দাও তো। এই গামলি করে জল আনো,
বোতল নেই,
পুকুরের জল দিয়ে দিই।
জল হলেই হয়ে যাবে, আর নারকল ডাল নেবো হয়ে যাবে। আর একটা কেক টাবলাটা দিয়ে দেবে না, আমার ঠিক আছে।
শুনতে একদম গরু যখন দিয়েছে
ধরো ধরো, এই ধরো,
ওখানে।
এটা দেড় কিলোর মাছ।
এক কিলো সাতশো আটশো হবে।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, একটু উঁচু করো মাছটাকে।
দু কিলো হবে, হবে না, চ্যালেঞ্জ লাগাও।
ও
পাল্লা আছে কিন্তু
ছেড়ে দাও।
কেজি।
কিন্তু টেস্টিং এর প্রথম টোপ ফেলছি আমি, কিন্তু রুই মাছ ধরবো। সবাই কাতলা ধরছে, বড় বড় শিকারি, আমি ছোট শিকারি, একটা রুই মাছ ধরে একটা বড় রুই। এইখানে বসা
রুই মাছ,
ও আমাকে দেখতে হবে না, মাছ আমি সারা জীবনই দেখেছি। রাখ।
ছোট রুই মাছ।
রুই, রুই এত জোর।
রুই মাছটা দেখো তো, রুই মাছটা দেখো তো। ফ্রেশ রুই মাছ,
একদম ফ্রেশ আছে রুই মাছ।
ফ্রেশ রুই মাছ,
এই গর্তটা দেখুন, কোনো রকমের প্রবলেম নেই।
ফ্রেশ রুই মাছ।
হ্যাঁ বল।
রুই ধরে দেখলাম,
আমি চলে যাই।
ক্যামেরা করতে
হ্যাঁ ঠিক আছে, ধরো রান্না ধরো।
কি যাচ্ছে দেখো। না বেরিয়ে আসলে ওইদিকে সরে যেতে হবে, নাহলে ওদের জিনিসটা জড়াবে, দরকার নেই।
কলকাতা এদিকে আসো, ওখানে থাকলে হবে না, এদিকে আসো, চলে আসো, এদিকে চলে আসো।
বাহ, কাতল কাতল বলো একবার, সেরকম বলো।
ছিঁড়ে গেল।
কেজি দেড়েক তো বটেই না?
আবার একটা মাছ খেয়েছে আমার। কি মাছ তো দাদা?
কেজি দেড়েক মৃগেল, তাই তো?
হে মৃগেল মাছ, মৃগেল।
চলো,
তোলো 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 তোলো।
সুন্দর সাইজ মৃগেলের।
এই ঢুকছিস না কেন?
দিয়ে দিয়ে খাবে।
সুন্দর সাইজ মির্গে।
আয় আয় একবার আয়, আয়, আয়।
ওইটা খোলো, দারুণ মির্গে।
ও তো তোমার বাক্সই আছে।
খোলো, জলটা সরাও না বলো। জলটা সরাও,
তোমার ব্যাগে
পেটে ডিম,
জলটা সরাও না। পেটে ডিম ভর্তি।
হ্যাঁ
পেটে ডিম ভর্তি।
এই ডিমটা বার করো না, ডিমটা বার করো না।
সৈফুদ্দিন খেলা না,
যাচ্ছে।
সৈফুদ্দিন খেলা, সৈফুদ্দিন খেলা। নে ভাই নে।
না না
না না,
সৈফুদ্দিন
আমাকে বললে তো বলবো খেলো।
একটু
আস্তে আস্তে আস্তে, কাঁটা দেখিস, কাঁটা একটু কমজোরির মতন আছে।
কোন দিন এখানে ওইখানে কি করবো বলো?
ওখান থেকে অমনি রিলিজ কর। কতটা হবে রে? এগুলো বলুন।
হ্যাঁ
ভালো ভালো ভালো।
লটারি ফার্স্ট ফার্স্ট।
ও ওখানে কি করছে? কি খেলাম করে কিছু গায়ে চলে যাচ্ছে।
যাক,
এই সাইড দশের গায়ে মাছ আছে না তো গুটো হয়েছে দরিয়া ভক ভক করে মাছ যাচ্ছে,
আয় আয় আয়।
আমি দেখাচ্ছিল যে
এ ভাই আধা ঘন্টা হয়ে গেল কিন্তু আর সহ্য হচ্ছে না।
ওদিকে ওকে
তবে তোর রোদে মাথা পুড়ে যাচ্ছে।
খেলেই যাচ্ছে।
এই ছামাটাই ছামাটাই
বড় মাছ বলে কি এত সময় লাগবে?
না আবার কি আছে, গায়ে লেগেছে মাছ লাগছিল, হাসতে দিয়ে ফেলে দিয়েছে। আমি আর
আচ্ছা,
তোলো তোলো তোলো।
লক্ষ্য করিনি। ভালো মাছ না,
কে?
মাছের বিড়াল তাই তো? এই মাছ খাওয়া বিড়াল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বেশি কিছু টানা হেরা করা যাবে না মাছ।
আর মায়ের উপরে
গায়ে গায়ে লেগেছে, লেজে লেজে
লেজে তা বড়ই আছে, বড়ই আছে, তবু তবু বড় আছে। কেন ল্যান্ডিংটা মেরে দিই। তুলনামূলক বড় মাছ তাই তো?
হ্যাঁ
আজকে বড় মাছ এটাই।
তুমি ক পেয়েছো?
ল্যান্ডিংটা ধরো, তোমার হাতে ফোন আছে।
না না, তুমি
তিন হবে তাই তো?
তিনের বেশি।
তিনে বেশি হবে না?
হ্যাঁ চারের গায়ে গায়ে কোথায় লেগেছে
মাছটা কোথায় লেগেছে দেখ ভাই।
বন্ধুরা এই যে মাছ দেখছেন সব কিন্তু উজ্জ্বল ফিশিং এর টেস্টিং এর মাছ।
এই দেখো, এই তলার পাখনাটায়।
সব মাছ আমি ধরেছি, আর এরা সব কিছুই করতে পারেনি।
ঠিক আছে দাঁড়াও, খুলে ফেলুন, মোটামুটি বাড়ি গাড়ি টাকা পয়সা সব হয়ে যাবে।
টেস্টিং চলছে আর প্রচুর মাছ ধরেছি, কিন্তু ছোট মাছ মোটামুটি বেশি খাচ্ছে। এত মাছ ছাড়া তো ছোটো মাছগুলো মানে ছিপ ফেললেই খেয়ে নিচ্ছে, তো ওই জন্যে সব ছোটো মাছ দেখাইনি, যেগুলো মোটামুটি সাইজের সেগুলো দেখিয়েছি। একটা তো মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজি একটা কাতলা হয়েছে। তো এখন মোটামুটি আমরা হাঁপিয়ে গেছি, এত মাছ ছোটো মাছ উঠছে। তো এখন আমরা খেতে বসেছি। কিন্তু মাংস নিয়েছি কিন্তু খাবো না ভাবছি, এই লেবু ছটকিয়েছি। দাদা তো মাংস মাংস দিয়ে একদম ঝপাঝপ খেয়ে নিচ্ছে, দাদাদের খাওয়া হয়ে গেছে। কি কিছু বলবে?
বলবো যে
তুমি তো মেচো বিড়াল, তা মাছ কোথায় পাতে? হ্যাঁ মেচো বিড়াল হ্যাঁ হ্যাঁ
এখন মাংস খাকি বিড়াল হয়ে গেছে।
কার এটা?
তোমারই
তোমার তোমার
এটা কি?
বলতো বলতো এই যে আরেকটা এলো।
এটা কি?
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার যদি বড় মাছ হয় তো অবশ্যই দেখাবো, সঙ্গে থাকবেন।
দুপুরবেলা খাবার একটু বেশি খেতে হবে না? দুপুরবেলা খাবার একটু বেশি খেতে হয়।
আবার মাছ, আবার মাছ। তো কি রে, রুই? রুহু ফিশ। এই চলে
আরে উজ্জ্বলের কাঁটাটা বার করতে হবে।
চলো চলো,
যা কাঁটা আটকানো আছে ওগুলো রেখে দাও।
কাতলা কাতলা উঠবে না আবার ফিরে যাবে। এই এই
এটা কি মাছ?
কালো কাতলা,
কালো কাতলা।
কালো কাতলা, কালবাউস কাতলা। কালবোস কাতলা।
এদিকে তাকাবে। হ্যাঁ,
দেখা, ওইদিকে দেখাও। এটা কি কাতলা? কালো কালবোস কাতলা।
কাল মাছ কাতলা
নতুন নাম দিয়েছি আমি।
এটা আমাদের কাতলা, মানে আমাদের মতো গায়ের রং হয়ে গেছে।
দাও ছেড়ে দাও।
আর ওই কাতলাটা যদি আমাদের বাঁধতে
কিচ্ছু লাগে
তুলে তুলে নেন
জোতা ধরে তুললাম।
আমি ছেড়ে দিও।
ফেলে দিয়ে আসবেন?
ও
দাদা পরে দেখছি, এখন আমাদের পার্টনার ডিউটি হয়ে গেল।
খোল খোল খোল, খুলে দেখা।
চলো বাবা,
পড়ে গেছে, মারিয়ে দেবে ছিপ।
এই দেখো, না না ফেলো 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 বন্ধু, কিচ্ছু হবে না।
তোমার ওই পেটে শুনি।
আচ্ছা ঠিক আছে।
এ কি সুন্দর ডান্ডা,
বড় ছিল মাছ উজ্জ্বল বাবু
কি সুন্দর ডান্ডা।
না না আমি যাচ্ছি, তোর ওদিকে কি কাজ আছে মেয়েটা, আমি যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমার তো যদি যেতে লেট হয় তাই জন্য বলছি। আচ্ছা ঠিক আছে।
টেনে নিল কি মাছ গো?
একজনের জান বলুন, মাছ খেলে কি লাগে?
বিশাল আনন্দ লাগে।
না আজকে ছিপ ফেলিনি, এই কান্ডে আছে। যা ওইদিকে যা শালা।
মাছটাই মরে যাবে যা বেঁচে গেছে।
হ্যাঁ এতগুলো ছিপ দেখতে আছে।
আরে তোমার কাজ হচ্ছে না কেন?
হ্যাঁ
হ্যাঁ
প্রথম না না যেটা ছ দিনের হওয়ার ছিল ওইটা হয়তো ক্যান্সেল হয়।
এদিকে আবার ক্যাচ খেয়ে গেছে।
গরম প্লাস ইলেকশন, গরম প্লাস ইলেকশন।
বক্কম মাছ খাচ্ছে।
আর একটা খেলা আছে দাদা, তো বসে বসে কন্টিনিউ মাছ খাচ্ছে।
সাইদ ঠিক আছে, ফেলে দাও। বাহ, এইটা বড় আছে, এদিকেরটা বড় বড়।
বড় বেবি, বড় বেবি।
চলো,
বন্ধুরা কাটলে ফাটাফাটি মাছ খাচ্ছে, মানে মাছ খাচ্ছে।
ঠেকিয়ে দিলাম, ওই জন্য কৃষ্ণদাটা মাছ পেলো। কৃষ্ণদা কিন্তু দারুণ শিকারি, যাই বলো না করো বড় বড় মাছগুলো কিন্তু কৃষ্ণদাই ধরছে। আমরা আর কি মারছি, কৃষ্ণদা রেগে যাচ্ছে, কি জানি না কি হয়েছে, এই রোদে বসে আছে তো ওই জন্য রেগে যাচ্ছে। দেখুন কৃষ্ণদা কিন্তু বেশ অনেকই মাছ ধরলো। কৃষ্ণদা মোটামুটি কটা হলো তোমার এই এই নিয়ে?
তেরোটা।
তেরোটা। জিও কাকা যাচ্ছে যাচ্ছে,
বন্ধু একবার সবাই চলে আসো, মোবাইল টোবাইল নিয়ে আসো।
চারিদিকে মাছ খাচ্ছে।
নিয়ে আসো নিয়ে আসো,
মাছে কি জোর গো,
বড় আছে
এই নিয়ে আসো,
অত দৌড়ালে কি করে হবে?
বুঝলে, তাড়াতাড়ি তোলো,
ভিডিও বড় হয়ে যাচ্ছে তো,
তাড়াতাড়ি তোলো।
গিয়ে নিয়ে আসবো নাকি?
না, আজকে বড় মাছ এটাই, বড় মাছ এটাই আজকে, বড় মাছ আজকে, বড় মাছ আজকে এটাই, বড় মাছ আজকে এটাই,
আজকের বড় মাছ আমি ধরে ফেলেছি।
তুমি সরে যাও।
বড় মাছ আজকে এটাই।
টোপটা কে বানিয়েছিল সেটা বলো।
হ্যাঁ, কার
হ্যাঁ,
বন্ধু বানিয়ে,
হাতে খেয়েছে, কার ছিপে খেয়েছে, আমার ছিপে আমার। বন্ধুরা হেভি খুশি হলাম, আজকের সব থেকে বড় সাইজ মাছটা আমার হলো।
টোপটা তো বন্ধু বানিয়েছে।
Thank you বন্ধুরা।
কোলে তো
হবে না, হবে না, হবে না,
না না, বড় মাছ এটাই, বড় মাছ এটাই।
দাঁড়াও দেখতে দাও, তোমার লুজ কি লুজ কি সোজা দেখাই যাবে।
দেখ, এই মাছটাই বড় দাদা, এই মাছটা বড়, এই মাছটা বড়।
ওইদিকে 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 তারপর দিলে জল।
ও
ও বন্ধু, হুম,
চুমুক, এই রে,
এই ছাড়বে না বন্ধু, আমি খুব আনন্দ পেলাম। অন্যান্য শিকারে একটুখানি জ্বলছে, গরমেরও জ্বলছে, এতেও জ্বলছে।
না না জ্বলিনি,
আমার একটা বন্ধু আমার একটা বন্ধু বলছে যে এর থেকে বড় মাছটা ছেড়ে দিয়েছে সকাল, তোলার পরে বলছে না তো। তো আমরা খুশি হলাম, আমরা অনেক রকম মজা করলাম বন্ধুরা।
না না বড় এটাই।
তো যাই হোক, ধন্যবাদ। ভালো ভালো সাইজের মাছ খাচ্ছে, খুব মাছ খাচ্ছে, ভালো ভালো মাছের মুখ আছে।
যাওয়ার সময়
আপনাদের যদি ইচ্ছা হয়, পছন্দ হয়, তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ।
গুড, মেশিনটা ধরো।
নমস্কার। আমাদের অতিরিক্ত গরমের জন্য যে ছ দিনের কম্পিটিশানটা হবার কথা ছিল সেইটা আমরা দুদিনে কমপ্লিট করব, বারোই মে ও ষোলোই মে। প্রাইজের মূল্য প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার, তৃতীয় পুরস্কার পঁচিশ হাজার এবং দশটা সান্ত্বনা পুরস্কার,
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দশটা সামনে গার্ডেন আমব্রেলা
গার্ডেন ছাতা আর কি।
আচ্ছা, আপনাদের কোন পুকুর এটা একটু ভালো করে জানাবেন।
কালিয়া ইটখোলা বড় পুকুর, পাঁচ পুকুর,
আচ্ছা, আপনাদের যে কম্পিটিশন হবে মাত্র দুদিন চলবে,
দুদিন চলবে। ওর পরে এমনি ক্যাজুয়াল চলবে, নর্মাল পাস চলবে।
নর্মাল পাস চলবে। সেটা সেটার বিষয়টা বলুন, সেটা কবে থেকে চালু হবে?
সেটা আমরা
ইলেকশন
মানে কম্পিটিশনের পর পর না?
না, কম্পিটিশনের পরে হয়তো একটা হয়তো একটা বন্ধ হতে পারে ইলেকশনের, হ্যাঁ পরে
আচ্ছা, ডেটটা পরে জানাবেন।
যেহেতু উনিশ তারিখ আমাদের হাওড়ায় উনিশ তারিখে এই সেই জন্য কুড়ি তারিখটা আমরা বন্ধ রাখতেও পারি,
ইলেকশন,
আচ্ছা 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 আচ্ছা।
ইলেকশনের কারণে পরের পাসটা কবে হবে আপডেট করে দেওয়া হবে।
হ্যাঁ আপডেট করে দেওয়া হবে,
তো
সেটা পুরস্কার বিতরণের সময় আমরা বলে দেবো।
বলে দেবো।
এবং কয় গাছের ছিপ এবং কিসের টোপ সেটা একটু বলুন আমাদের।
তিন গাছা ছিপ, কাঁটার কোনো নিয়ম নেই, কোনো রকম তল ভাষা চলবে না।
কাটার কোনো বিধিনিষেধ নেই।
সুজির টোপ, সুজি আর পাউরুটি,
আট
আর লটারির মাধ্যমে কি টিকিট হবে?
লটারির মাধ্যমে টিকিট।
আচ্ছা, টাইমটা?
সকাল পাঁচটায় লটারি, লটারি তো আপনার পয়সা মিটিয়ে দিয়ে সিটে বসতে হবে, টোকন তুলে আপনি মশলা করতে পারবেন।
সিটে বসতে হবে।
যতক্ষণ না সিগন্যাল দেবো ততক্ষণ আপনি ছিপ ফেললে ছিপটা ফেলতে পারবেন না।
ছিপ ফেলার সময়
আর সেই সিট ফেলার টাইমটা কটায়?
ছটা ছটা থেকে পাঁচটা, বৈকাল পাঁচটা, দুদিনে মিলে প্রাইসটা দেওয়া হবে।
ছটা থেকে বিকেল পাঁচটা। আচ্ছা, দুদিনে মিলে কি প্রাইসটাও দেওয়া হবে? আচ্ছা,
আচ্ছা, সিট মূল্য কত রাখা হয়েছে?
ছ হাজার সেম, সিট
মানে সেম রাখা হয়েছে।
হ্যাঁ সেম যা ছিল সেম।
মূল্য সেম।
খালি দিনটা কমেছে। তো বন্ধুরা, মাত্র দুদিন কম্পিটিশন হচ্ছে এবং।
হ্যাঁ, দিনটা কমে দেওয়া হয়েছে।